১৫ বছর ধরে শ্যামা মায়ের আরাধনায় কাশেম মিয়া। খয়েরপুর এলাকার মানুষ সাক্ষী রইলেন এক অনন্য দৃশ্যের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
আলোর উৎসব দীপাবলিতে যখন চারিদিকে আলোয় ঝলমল করে ওঠে, তখন খয়েরপুরের পশ্চিম নোয়াবাদী এলাকায় এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকেন এলাকার মানুষ। কারণ সংখ্যালঘু সম্প্রদায়ের হয়েও গত ১৫ বছর ধরে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন এলাকারই বাসিন্দা কাশেম মিয়া। আজ থেকে প্রায় ১৫ বছর আগে স্বপ্নে মা ত্রিপুরা সুন্দরী তাকে দর্শন দিয়ে পুজো করার নির্দেশ দেন বলে জানান কাশেম মিয়া। সেই থেকেই তিনি শাস্ত্রসম্মত নিয়ম মেনে ভক্তি ও শ্রদ্ধার সাথে মা ত্রিপুরা সুন্দরীর পুজো করে আসছেন। প্রথম দিকে এই পুজো ছিল শুধুমাত্র পারিবারিক পরিসরে সীমাবদ্ধ, তবে ধীরে ধীরে এলাকাবাসীর সহযোগিতায় এটি রূপ নিয়েছে এক সম্প্রীতির উৎসবে। বর্তমানে কাশেম মিয়ার বাড়িতে মা ত্রিপুরা সুন্দরীর পুজোয় এলাকার হিন্দু ধর্মাবলম্বী মা বোনেরাও সক্রিয়ভাবে অংশ নেন, সহায়তা করেন। পুজোর দিনগুলিতে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একত্রে আনন্দে মেতে ওঠেন। দীপাবলির এই পবিত্র সময়ে তার বাড়ির পুজো পরিণত হয়েছে ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্তে। কাশেম মিয়া বলেন, মা ত্রিপুরা সুন্দরী নিজেই আমাকে ডেকে নিয়েছেন। মায়ের পুজোর মাধ্যমে মানুষে মানুষে ভালোবাসা ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে চাই। দূর দূরান্ত থেকে ভক্তেরা এখানে আসেন, আমরা সবাই হাতে হাত মিলিয়ে পুজোর কাজ করি।
ওনার স্বপ্নের আদেশে যে যে নিয়মগুলো আছে সেই নিয়মেই করা হয়। এখানে আজকেও খুব ভিড়, খুব লোকজন সমাগম হবে। আর এই বছরে এখানে 2000 লোকের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, অনেক লোকের এস্টিমেট আছে। এখন তো আস্তে আস্তে সবাই আসবে, পুজোর কাজে সবাই হাত বাড়িয়ে সবাই মিলেই আমরা পুজোর কাজ করি। হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নেই, এখানে সবাই আসি আমরা, বিভিন্ন জায়গা থেকেও লোক আসে। প্রথম প্রথম অল্প স্বল্প লোক হয়ে পুজো হতো, এখন তো দিন দিন খুব লোক বাড়ছে। তো এখানে সবাই মিলে পূজা করা হয়। তো আমাদের বলা মানে কি, এটাই আমাদের চাওয়া যে মায়ের পুজোর জন্য যদি একটা মন্দির তৈরি করা যেত, সেরকম যদি কোনো একটা জায়গার ব্যবস্থা হতো তাহলে ভালো হতো, সবাই সবাই আসতো, সবাই মানে সবাই মিলে যদি করতে পারতাম সেটাই ভালো হতো।
স্থানীয়দের মতে কাশেম মিয়ার এই উদ্যোগ শুধু ধর্মীয় ভক্তির পরিচয় নয়, সমাজে আন্তঃসাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।